সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, আবার অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়। সবাই বলে মেয়েরা হলো এক বাড়ির অতিথি আর এক বাড়ির পরের সম্পত্তি, কিন্তু আমার মনে হয় মেয়েরা হলো এক বাড়ির রাজকুমারী আর এক বাড়ির লক্ষ্মী। যদি কোনো মেয়ে এই কাজটি করে তাহলে বুঝবেন সে স্বামীর সংসার করতে পারবে না, আর তা হলো তার উচ্চ বিলাসিতা মনোভাব। অবশ্যই মেয়ের চারটি জিনিস দেখে বিয়ে করবেন। এক, রূপ, দুই, তার পরিবার, তিন, তার ধন সম্পদ, চার, নিজ ধর্মের প্রতি তার ভালোবাসা। কিছু মানুষকে আপনার জীবন থেকে পুরোপুরি কেটে ফেলা ভালো, কারণ আপনার জীবনে শান্তির প্রয়োজন। তাই এর জন্য নিজেকে কখনো দোষী মনে করবেন না। মেয়েরা শাসন পছন্দ করে, তবে সেটা রাগের গলায় নয়, তাদের ভালোবেসে মিষ্টি গলায় সেটা শুনতে চায়। কুকুরের পেটে ঘি আর প্রতিবেশীর মনে অন্যের সুখ শান্তি কোনোটাই হজম হয় না। নিজের মূল্য নিজেকেই বোঝাও, অন্য কাউকে বোঝাতে যেও না। যে পায়ের তলায় থাকার যোগ্য তাকে কখনো মাথায় তুলো না। কাউকে বেশি টেক কেয়ার করলে একদিন সে ওভারটেক করে চলে যায়। সব মেয়েরা বিয়ের পর শাশুড়ির সাথে ঝগড়া করে না, কিছু কিছু মেয়ে শাশুড়ির মধ্যেই নিজের মাকে খুঁজে নেয়। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়। আমার প্রশংসা আমার পেছনে করুন, কিন্তু নিন্দা সবসময় আমার সামনে করুন। যদি আপনি সঠিক হন আমি নিজেকে শুধরে নেব, আর না হলে দায়িত্ব নিয়ে আপনাকে শুধরে দেব। যদি ভালোবাসার অভাব থাকে তাহলে মানুষটাকে ছেড়ে দাও, কিন্তু যোগ্যতার অভাবে কাউকে ছেড়ে দিও না, কেননা যোগ্যতার চেয়ে ভালোবাসার মূল্য অনেক বেশি। দুঃসময়ে কারো কোনো অপমান গায়ে মাখতে নেই, সুসময় আসলে তার ভুলটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিন। কেউ হেরে যায় বিশ্বাসে, কেউ হেরে যায় জীবনের নিঃশ্বাসে। বিশ্বাসে যে হারে সে জীবন্ত লাশ, নিঃশ্বাসে যে হারে সে ফিরবে না পৃথিবীতে আর। রক্তের সম্পর্ক থাকলেই আপন হওয়া যায় না, বিপদের সময় যে পাশে থাকে সেই আপন মানুষ। তুমি যত কথা কম বলবে, রাগ কম দেখাবে, কেউ কিছু বললেও কানে কম শুনবে, ঝামেলা হলে ছেড়ে দেবে, অপমান করলে হেসে চলে আসবে, মানুষকে আপন কম ভাববে, যত লোকের কাছে বকা হবে তত সুখে থাকবে।
স্ত্রীকে ভুলেও বিশ্বাস করবেন না যদি মিলনের সময় অন্য পুরুষের নাম বারবার মুখে আনে। অন্যের জীবনে আগুন লাগানো মানুষেরা এটা ভুলে যায়, সময়ের হাওয়া যদি দিশা বদলায়, সেও সেই আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। কিছু মানুষ বারবার সেখানেই ফিরে যায় যেখানে সে বারবার কষ্ট পায়। যারা ভালোবাসা নিয়ে খেলা করে তারাই ভালোবাসা পায়, আর যারা মন থেকে সত্যিই ভালোবাসে তারা শুধু কষ্ট পায়। প্রিয় মানুষটির সাথে ঝগড়া হওয়ার পর প্রথমে যে কথা বলে সে নির্লজ্জ হয় না, তার কাছে সম্পর্কটার মূল্য সবচেয়ে বেশি। এই তিন ধরনের মানুষের অহংকার সবথেকে বেশি হয়। এক, অতিরিক্ত শিক্ষিত হলে। দুই, বেশি সুন্দর হলে। তিন, পরিশ্রম ছাড়াই হঠাৎ করে বড়লোক হলে। যার জন্য তুমি এত কষ্ট বেদনা মানুষের কথা সহ্য করছো, একদিন সেই তোমাকে বলবে, আমি কি তোমাকে বলেছিলাম আমার জন্য এসব করতে? জীবনে এই দুই ধরনের মানুষের কাছ থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। এক, ব্যস্ত মানুষ। দুই, স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ তার সময় মতো তোমার সাথে কথা বলবে, আর স্বার্থপর মানুষ তার স্বার্থের জন্য তোমার সাথে কথা বলবে। স্বার্থ ফুরিয়ে গেলেই তাদের আর খুঁজেও পাবে না। জীবনের এই কঠিন সত্য মন দিয়ে শুনবেন। এক, মায়ের থেকে বেশি কেউ তোমাকে আর ভালোবাসতে পারে না। দুই, গরিব মানুষের কোনো বন্ধুবান্ধব হয় না। তিন, সম্মান তারাই পায় যাদের কাছে অনেক টাকা আছে। চার, এই জগতে মানুষ মন দেখে নয়, সুন্দর চেহারা দেখে ভালোবাসে। পাঁচ, যে মানুষটি নিজের হয়, যাকে সবথেকে বেশি ভালোবাসি, সেই মানুষটাই একসময় খুব কষ্ট দেয়। যে মেয়েটা আপনার বুকে ঘুমায় সে আপনার কন্যা। যে মেয়েটা আপনার পাশে ঘুমায় সে আপনার বউ। যে মেয়েটা আপনার পাশের রুমে ঘুমায় সে আপনার আদরের ছোট বোন। আর যে মেয়ে আপনার ঘুমের জন্য নিজের ঘুম নষ্ট করে সে আপনার মমতাময়ী মা। তাহলে রাস্তায় আপনার পাশ দিয়ে হেঁটে যাওয়া মেয়েটা মাল হয় কিভাবে? আপনার পাশ দিয়ে হেঁটে যাওয়া মেয়েটাও তো কারো না কারো ভালোবাসার মানুষ, কন্যা, বউ, কারো আদরের ছোট বোন। তাই কোনো মেয়েকে দেখে বাজে কথা বা বাজে মন্তব্য করবেন না। আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে কিছু বলবেন।
আপনার প্রিয় মানুষটিকে এই তিনটি প্রশ্ন করুন, তাহলে বুঝতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে। নম্বর এক, তুমি আমাকে কেন ভালোবাসো? নম্বর দুই, একদিন যদি আমার সব কিছু চলে যায় তাহলে তুমি কি আমার পাশে আর থাকবে? নম্বর তিন, আমার জন্য তুমি আর কতদিন অপেক্ষা করতে পারবে? যে তোমাকে মন থেকে ভালোবাসবে সে তোমার কাছে এই একটা জিনিসই চাইবে, আর তা হলো সম্পর্কটাকে শেষ পর্যন্ত নিয়ে যাওয়া, অর্থাৎ সম্পর্কটাকে পরিণতি দেওয়া, তাতে কতটা কষ্ট হয় হোক। আপনাকে অতিথি হিসেবে ডাকলেও এই তিনজন মানুষের বাড়ি কখনো যাবেন না। এক, যে নিজের স্বার্থ নিয়ে চলে। দুই, যে খাওয়ার পর খোঁটা দেয়। তিন, হঠাৎ পরিচয় হয়েছে এমন লোকের বাড়িতে। মেয়েদের পেছনে ছুটে ভালোবাসার ভিক্ষা চাওয়ার জন্য তোমার বাবা মা তোমাকে জন্ম দেননি। কর্মের পেছনে ছোটো, কর্ম ভালো হলেই মেয়েদের বাবা মা একদিন তোমার পেছনে ছুটবে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব সত্যি। মন কোনো ডাস্টবিন নয় যে এখানে রাগ, ঘৃণা, ঈর্ষা রাখতে হবে। এটি একটি অমূল্য সম্পদে ভরা বাক্স, যেখানে থাকবে সুখ, ভালোবাসা আর কিছু মিষ্টি মধুর স্মৃতি। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যেন সে কষ্ট পেলে প্রথমেই তোমাকে খোঁজে। যদি কেউ তোমাকে মূল্যায়ন না করে তবে তার কাছ থেকে নিজেকে আড়াল করে নেওয়া ভালো। ভেবো না তুমি মূল্যহীন, আসলে তোমাকে মূল্যায়ন করার ক্ষমতা তার নেই। নিজেকে কখনো সহজলভ্য করো না, নিজের মূল্য বুঝতে শেখো। তুমি যে অমূল্য সেটা অন্তত বুঝিয়ে দাও। কমপক্ষে এটা বুঝিয়ে দাও যে চাইলেই তোমাকে পাওয়া যায় না। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। জেনে রাখা উচিত, জীবন থেকে কিছু হারিয়ে গেলে আফসোস করো না, কারণ যা কিছু হয় ভালোর জন্যই হয়। সব সময় মনে রাখবে, জীবনে যদি কিছু হারিয়ে যায় তাহলে তার থেকে ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করে আছে। একটা রাগী মেয়েকে জীবনসঙ্গী করা মানেই আগোছালো জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নেওয়া। কথাগুলো মন থেকে ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।